ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যে মাসালাটি সম্পর্কে অনেকেই অজ্ঞ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের সমাজে ঘন ঘন কথায় কথায় কসম খাওয়ার কথা বা প্রথা পরিচালিত রয়েছে। কথায় কথায় কসম খাওয়া, কোনো বিষয় নিয়েই ঘন ঘন কসম খাওয়া, এটা অত্যন্ত গুনাহের কাজ। যাতে করে সাধারণ মানুষ এই গুনাহ থেকে বেঁচতে বাঁচতে পারে, সেজন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত উপস্থিতি, মূল মাসালাটি হলো কসম নিয়ে। অনেকেই কসম খায়, জেনে শুনে খায়, কেউ অজানা হিসেবে খায়, কসম খায়, কিন্তু সেইটা কসম হবে কি হবে না, কসম যদি হয়ে যায় তার কাফফারা কি হবে এ সম্পর্কেও জানে না আমাদের সমাজের মুসলমান ভাই ও বোনেরা। তাই আজকের সেই মাসালাটি হলো, আল্লাহর নাম নিয়ে যদি কসম কেউ খায় তাই তো কসম হয়েই যায়। তবে যদি কোনো ব্যক্তি, কোনো মুসলমান ভাই বোনেরা আল্লাহর নাম ব্যতীত শুধু একথাই বলে আমি কসম খাচ্ছি, তাহলে ভাই কসম হয়ে যাবে। আপনারা মনে করতে পারেন যে আল্লাহর নাম তো নিল না, তাহলে কেন কসম হবে? হ্যাঁ ভাই, আল্লাহর নাম যদি না নিয়ে শুধু কথাই বলে, কসম করে বলছি আমি অমুক কাজ করব না, কসম করে বলছি আমি টাকা নেই নেই, কসম করে বলছি আমি খাবার খাবো না, তবুও এই বাক্যের মাধ্যমেই কসম তার হয়ে যাবে।
এই জন্য আমরা হুঁশিয়ার থাকব, সচেতন থাকব। এ কথাটাও এমন মাসলাও প্রচলিত আছে যে কেউ কোরআন শরীফ অথবা খোদার কালাম ছুঁয়ে কসম করে বলে যে আমি এই কাজ করি নাই, অমুক কাজ করব না, আমি খাই নাই, আমি খাবো না, তাহলে কসম হয়ে যাবে। আর যদি কোরআন শরীফ ছুঁয়ে বা ধরে বলে আমি অমুক কাজ করব না, অমুক কথা বলবো না, এই খাবার খাবো না, তাহলে কিন্তু ভাই কসম হবে না। মাসলার ভিতরে একটু পার্থক্য আছে। কসম কোরআন শরীফ ধরে বা ছুঁয়ে যদি কথা বলে যে আমি কসম করে বলছি আমি এই কাজ করব না, এ কাজ খা এ কথা বল বলি নাই, ওটা করব না, ওটা করি নাই, তাহলে কসম হয়ে যাবে। বুঝবেন সম্মানিত দর্শক মণ্ডলী। আর যদি শুধু কোরআন শরীফ ধরে ছুঁয়ে বলে আমি করব না, আমি খাবো না, আমি করি নাই, আমি টাকা নেই নাই, তাহলে কিন্তু কসম হবে না। বিষয়টি বোঝার বোঝার বিষয়, এজন্য আপনারা বোঝার চেষ্টা করবেন এবং না বুঝলে কমেন্টের মাধ্যমে জানা জানাবেন, ইনশাল্লাহ আমি বোঝানোর চেষ্টা করব। কসম সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ কিছু মাসালা সামনের ভিডিওতে আমি দিব। এবং কসম ভেঙে গেলে, কসম যদি হয়ে যায় তা ভঙ্গ করলে তাহলে তার শরী বিধান কি, ইসলাম কি বলে, এর কি কাফফারা, এই সম্পর্কে আমি সামনের ভিডিওতে এর কাফফারা কি হবে সামনের ভিডিওতে আমি আপনাদের সম্পর্কে সামনে আলোচনা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এই মাসলাটির উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।